জানো না মদে শান্তি নাই, এন কি শান্তি? আমি তো শোক সময় নেবে মদে মু ব্রিজে মাঝে মাল আইলে মদে ধরে, আমি মালে বোতলটা এলে আমাকে দিতাম মা। আমার মদের বোতল বাড়ি ফিরে দেখা, আমার মদ কইবা মু।
এ বালক, তুমি এই নদীর ধারে কান্তছ কি লিগা?
আমার না মদের বোতল পুকুর ফেরে দেখা।
আরে মাতা, তুই বসে থাক, আমি দিহি ব্যবস্থা করে পারি কিনা।
ওরে জল পাটা হুনইন, মদের বোতল করলাম বেশি করে আনবাইন, নইলে আন্নের খবর আছে।
ওরে মাতাল, এ বিদেশে বোতলটা কি তোর?
আল্লাহ, ওদি বিদেশি মদের বোতল লইছে। ছোটবেলায় বয়ে পড়ছি, না করলে না বেশি করে বোতল দিব। এটা আমার না, আমার ডানা বাংলা বোতল।
ঠিক আছে মাতাল।